যে উনি টাকা নিয়ে বসে আছেন, উনি প্রজেক্ট কি কোথায় টাকা দেবেন সেটি উনি খুঁজে পাচ্ছেন, সেটি মানে তার ওই আইকিউটা নাই।
খুঁজে পাচ্ছেন না, নাই।
তো that's that's interesting.
সব ক্ষেত্রে আমাদের এক্স্যাক্টলি
বাংলাদেশের নিজস্ব একটা ভ্যাকসিন দরকার করোনা মোকাবেলা করার জন্য, চোখের সামনে প্রকল্প, কিন্তু উনি আপনার বঙ্গভ্যাক্সের গবেষণার কাজে লাগিয়ে তরুণ যারা বিজ্ঞানী আপনার সাথে ছিলেন তারা সকলে এই দেশ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে, ইউএসএ তে চলে গেছে
এক্স্যাক্টলি এই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে তারা আমেরিকাতে চলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে এই এক্সপিরিয়েন্স নিয়ে।
কানাডা এবং
এই বাংলাদেশের গবেষণার পর।
গবেষণা
বাংলাদেশে এই গবেষণা টিমের লোকজন। বিদেশের একটা জিনিস আছে এস্টাবলিশ, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিগুলিও গ্র্যান্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, আর এন ডি গ্র্যান্টের জন্য।
সেটাই,
কিন্তু বাংলাদেশে এই জিনিসটা নাই। আমাদের যখন আমরা কোভিডের ক্লিনিক্যাল ট্রায়ালের ফান্ডের জন্য দৌড়াদৌড়ি করছিলাম, আমরা এখানে একজন সেরকম যে স্বাস্থ্য খাতের একটা বিশেষ ফান্ডের যিনি মূল কর্তা ছিলেন, আমি নিজে ওনার সাথে দেখা করেছি। উনি বলেন যে আমার কাছে তো একশো কোটি টাকা আছে, কেউ আমরা কাউকে দিচ্ছি না। আমি বললাম যে এর থেকে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট পাচ্ছি না। আমি নিজে বললাম যে এর থেকে গুরুত্বপূর্ণ প্রজেক্ট আর কি আছে? আমাদের একটা ভ্যাকসিন যেটা হিউম্যান ট্রায়ালের জন্য অনুমোদন পেয়েছে, বাংলাদেশের একমাত্র ভ্যাকসিন, তো সেটা হলো না। এটাও যদি গুরুত্বপূর্ণ না হয়,
হিউম্যান ট্রায়াল করলেন না কেন?
সেটা অন্য কাহিনী আছে, সেটা বলাটা ঠিক হবে না।
এই যে সেটা অনেক অনেক কাহিনী আছে, অনেক অনেক কাহিনী আছে, রাইট?
বলা ঠিক হবে না,
এখানে অনেক গেটকিপার আছেন, তো সেটা আমরা আলোচনা না করি, এটাকে বলুন। তো এই গেটকিপারদের কাছে আটকে গেছে।
তবে ওই যে কথাটা, যে যে কথাটা ডক্টর কাকন বললেন যে উনি টাকা নিয়ে বসে আছেন, উনি প্রজেক্ট কি কোথায় টাকা দেবেন সেটি উনি খুঁজে পাচ্ছেন, সেটি মানে তার ওই আইকিউটা নাই।
খুঁজে পাচ্ছেন না, নাই।
তো that's that's interesting.
সব ক্ষেত্রে আমাদের এক্স্যাক্টলি
বাংলাদেশের নিজস্ব একটা ভ্যাকসিন দরকার করোনা মোকাবেলা করার জন্য, চোখের সামনে প্রকল্প, কিন্তু উনি
আমাদের যারা বিভিন্ন ক্ষেত্রে যারা স্টেক হোল্ডাররা রয়েছেন তাদের এই চিন্তা ভাবনার মধ্যে বা কোনটা হলে কোনটা হবে সেটি ভাববার মতো মানে ক্যাপাবিলিটি নাই বলে আমার ধারণা।
তো বিতর্কিত কথা না নাই বলি আমরা, তো এটা হচ্ছে পেইনফুল। এটা তো
কিন্তু স্যার মানে কি বলে যে আপনার WHO দ্বারা অনুমোদিত যেই টিকাগুলো সারা বিশ্বব্যাপী ব্যবহৃত হলো, ভারতে তো তা মানে ইন্ডিয়ায় সেগুলো যেমন ব্যবহৃত হলো, পাশাপাশি কিন্তু এই ভারত ভারত বায়োটেকের যেটা সেটাও
ভারত বায়োটেকের,
ওদের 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 ব্যবহৃত হয়েছে,
কিন্তু ব্যবহৃত হয়েছে, এবং সেখানে এফিকেসি আমার ধারণা
হ্যাঁ হ্যাঁ
ভালো ছিল।
ভালো
ভালো ছিল, it was good enough, right? তো ওইটা দেখে হলেও তো আমাদের নিজস্ব একটা
মজার জিনিস হচ্ছে ভারত বায়োটেক কিন্তু আমাদের পরে শুরু করেছে,
হুম,
ও
তারপরও তারা আগে চলে আসছেন, কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা কি কারণে আটকে গেল, তো আমরা সবকিছু স্যাটিসফাই করার পরেও এটা বোধগম্যতার বাইরে আমাদের, আমরা শুধু কল্পনা করতে পারি কি হয়েছে।
এটা হচ্ছে উদ্যোক্তার একটি সমস্যা ছিল, আর আমাদের বয়সের দিক থেকে আমাদের সায়েন্টিস্টরা হয়তো বয়সে কম ছিল, তাদের এইটাই বলবো, এছাড়া আর আমার কোনো ভাষা নেই। কারণ এইটার এই তাদের বয়সটা যারা নীতি নির্ধারণ করবে তারা এটা মেনে নিতে পারছিল না।
ঠিক বলছেন, ঠিক বলছেন।
তাদের তারা যে কোন মাত্রার গবেষক সেইটি বোঝার ক্ষমতা তাদের নেই।
ও হ্যাঁ, তাদের নাই,
যারা আমরা এই ধারে চলাফেরা করি আমরা বুঝি, আমরা টিপ দিলে বুঝতে পারি যে কে এর মান কি।
হুম,
তো সেটা হয়নি বলেই আমার নিজস্ব ধারণা যে ওনাদের বয়সটাই একটু ভুল হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে।
তো
এটাই আমার লাস্টলি, এটাই ছাড়া আমার আর কিছু বলার।
তো তো একটু বলি, সে ভ্যাকসিনের আমাদের টেকনোলজিটা কিন্তু কোনো কপি টেকনোলজি ছিল না, এটা অরিজিনাল টেকনোলজি ছিল। আমরা সেজন্য এটা ইউএস এর কি বলা যায় পেটেন্ট সাবমিট করেছি। পেটেন্টটা পজিটিভ রিভিউতে আসছে। তো সেখানে এখন আহ, কি বলে, একটা স্টেপ বাকি আছে। যদি আমরা সেটা প্রসিড করি তাহলে বাংলাদেশ প্রথমবারের মতো এই যে একটা ভ্যাকসিনের পেটেন্ট পেতে যাচ্ছে। তো এটা খুব খুব
আমি দুটো ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞেস করবো,
ওকে প্লিজ।
প্যাটেন্ট পেতে যাচ্ছেন বলেই দুটো ব্যক্তিগত প্রশ্ন। একটা হচ্ছে যে বঙ্গভ্যাক্স বাংলাদেশের ভ্যাকসিনের যেহেতু অনুমোদন পেলেন না বা কাজটা এগোতে পারলেন না, কষ্ট পেয়েছেন?
অবশ্যই
অবশ্যই কষ্ট পেয়েছি। সবচেয়ে মজার জিনিস হচ্ছে আমার মেয়ে এখন কি বলা যায় beginning of the teenage, she observed our agony, our pain. Not only, I am not saying about myself, the whole team, whole team.
আপাতত মানে ভাবিও তো বিজ্ঞানী ডক্টর নাজনীন
হ্যাঁ, সবাই আমরা বলছি যে আমাদের পুরো পুরো টিম, সব সায়েন্টিস্টের কথা বলছি,
সমস্ত সমস্ত ছেলেরা সব চলে গেছে, সবাই চলে গেছে,
সব,
হ্যাঁ সব সায়েন্টিস্টের কথা বলছি, এই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে।
সব আমেরিকায় পিএইচডি করতে চলে গেছে,
তো মজার জিনিস হচ্ছে কি, তো তার বক্তব্য হচ্ছে আমি বড় হয়ে এর উপর একটা মুভি তৈরি করব।
এবং ওই লাইনটা আরেকবার শুনতে চাই। আপনার বঙ্গভ্যাক্সের গবেষণার কাজে লাগিয়ে তরুণ যারা বিজ্ঞানী আপনার সাথে ছিলেন তারা সকলে এই দেশ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ইউএসএ তে চলে গেছে
এক্স্যাক্টলি এই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে তারা আমেরিকাতে চলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে এই এক্সপিরিয়েন্স নিয়ে।
কানাডা এবং আমেরিকা গবেষণা
এই বাংলাদেশের গবেষণার প্রভাব।
বাংলাদেশে এই গবেষণা টিমের লোকজন
এবং আপনার টিনেজার মেয়ে বলছে এই যে অ্যাগনি, এই যে ব্যথা, এই যে কষ্ট, এই পরিশ্রম, এটা নিয়ে সে বড় হয়ে
এই পাবলিকেশন নিয়ে।
একটা মুভি তৈরি করবে হলিউড থেকে। বাংলাদেশ থেকে সেও ফিল করতেছে যে বাংলাদেশ থেকে এটা করা যাবে না, এখানে আবার নতুন নতুন গেটকিপারের উদ্ভব হবে।